আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় সম্মানিত ভিউয়ার, চলে আসছি টেপাখোলা বেরিবাদ সুইচ গেট, বৃহত্তম ফরিদপুরের মধ্যে অন্যতম সুন্দর একটি জায়গা। বর্ষার মৌসুমে তো অনেক সুন্দর জায়গাটি, মিনি কক্সবাজার নামে পরিচিত যে জায়গাটি, এটা হচ্ছে টেপাখোলা বেরিবাদ সুইচ গেট। দেখেন সুইচ গেটের চারটি গেট খুলে দিয়েছে, কত স্পিডে পানি বের হচ্ছে সুইচ গেট থেকে। আর এখানে আসলে আপনার মন প্রাণ সবকিছু জুড়িয়ে যাবে। আমাদের ফরিদপুরের মধ্যে খুবই সুন্দর একটি জায়গা, বর্ষার মৌসুমে এখানে আসলে খুবই ভালো লাগে এবং অনেক আনন্দ পাই। এখানে ঘুরতে এসে অনেকেই দেখা গেছে ওইদিকে রেলিং এ থাকে, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন জেলা থেকে মানুষ এখানে ঘুরতে আসে। এটা একটি পর্যটন কেন্দ্র নামে পরিচিত হয়েছে ফরিদপুরের মধ্যে অন্যতম সুন্দর একটি জায়গা। দেখেন কত স্পিডে পানি বের হচ্ছে, সুইচ গেটের চারটি গেট খোলা রয়েছে। এটা হচ্ছে পুরাতন সুইচ গেট। এখানে আমি মাঝে মধ্যেই ছুটে আসি, খুবই ভালো লাগে, অনেক সুন্দর একটি জায়গা। আর এদিকে দেখাই, দেখেন গ্রামীণ দৃশ্য, পাশাপাশি জেলেদের জাল, সবকিছু মিলে জায়গাটা অনেক সুন্দর, প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর আমাদের এই ফরিদপুর। ফরিদপুরের মধ্যে অন্যতম সুন্দর একটি জায়গা হচ্ছে টেপাখোলা বেরিবাদ সুইচ গেট। এখানে আসলে ভিডিও না করে পারি না, কারণ এত সুন্দর একটা জায়গা পাইছি, ভিডিও আর না করে পারি বলেন তো আপনারা। তো প্রিয় ভিউয়ার্স, আপনাদের দেখানোর জন্য ভিডিওটা করতেছি যে আমাদের ফরিদপুরের সৌন্দর্য সারা বিশ্বব্যাপী মানুষ দেখুক, বিশ্বব্যাপী মানুষ জানুক যে ফরিদপুরে এমন একটি ভ্রমণ কেন্দ্র আছে যেখানে মানুষ বিভিন্ন জেলা থেকে ঘুরতে আসে এবং ঘুরতে এসে অনেক আনন্দ পায়। আমার কাছে খুবই ভালো লাগে, অনেক সুন্দর একটি জায়গা, বৃহত্তম ফরিদপুর জেলার মধ্যে অন্যতম সুন্দর একটি জায়গা টেপাখোলা বেরিবাদ সুইচ গেট। এখানে আসবেন ঘুরতে, খুবই ভালো লাগবে। আর হচ্ছে এখানে ফ্যামিলি সহ ঘুরতে আসবেন। দেখেন সারাদিন ব্যস্ত থাকেন, সপ্তাহ শেষে শুক্রবার পান, শনিবার পান, ছুটির দিনে আপনার পরিবার বাচ্চা কাচ্চা নিয়ে এখানে ঘুরতে আসবেন। আপনার পরিবার বাচ্চা কাচ্চা এরা হচ্ছে আপনার কাছে প্রত্যাশা করে সুন্দর একটি জায়গায় ঘুরতে যাবে বাবার সাথে। একজন ওয়াইফ প্রত্যাশা করে তার হাজবেন্ডের হাত ধরে ঘুরবে এমন একটি জায়গায়, সুন্দর কিছু সময় কাটাবে, ফুচকা খাবে, চটপটি খাবে, এটা সবাই চায়। তো আপনি আপনার পরিবারকে ঠকাচ্ছেন না তো? ঠকায়েন না, চলে আসবেন সময় করে একদিন সুইচ গেটে ঘুরতে, আপনার পরিবার বাচ্চারা সবাই খুশি হবে। মাঝে মধ্যে এখানে ঘুরতে আসি, খুবই ভালো লাগে। বৃহত্তম ফরিদপুর জেলার মধ্যে অন্যতম সুন্দর একটি জায়গা টেপাখোলা বেরিবাদ সুইচ গেট। কত স্পিডে পানি বের হচ্ছে দেখছেন, চারটি গেট খোলা রয়েছে, অনেক সুন্দর একটি জায়গা। এখানকার এখানকার সৌন্দর্যের রূপের বর্ণনা দেওয়া যাবে না, সুইচ গেটের রূপের বর্ণনা দেওয়া যাবে না, এত সুন্দর একটি জায়গা। প্রিয় ভিউয়ার্স, আপনারা আসবেন, ভালো লাগবে আশা করি। আর সুইচ গেটে কিন্তু পরিবেশটাও অনেক সুন্দর, এখানে কোনো ধরনের কোনো সমস্যা নাই, বিশৃঙ্খলা নাই, খুবই সুন্দর একটি জায়গা। আর পিছনে দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে নতুন সুইচ গেট, ওইটাও অনেক সুন্দর জায়গা, খুবই ভালো লাগে এখানে আসলে। ভালোবাসি ফরিদপুর, অনেক বেশি ভালোবাসি, জন্মস্থান ফরিদপুর, ফরিদপুরকে ভালোবাসি। সৌন্দর্যে ভরপুর আমাদের এই ফরিদপুর, ফরিদপুরকে নিয়ে গর্ব করি, জন্মস্থান ফরিদপুর। ফরিদপুরকে যারা ভালোবাসেন অবশ্যই বিশ্বব্যাপীকে এই ভিডিওটি দেখার সুযোগ করে দিবেন আপনার হাতের থাকা মুঠোফোন দিয়ে একটা শেয়ারের মাধ্যমে। আশা করি আরো সুন্দর সুন্দর ভিডিও ব্লগ আপনারা আগামী দিনেও পাবেন।